সকালবেলায় সূর্যের আলো পড়তেই পুকুরের ফুলগুলো আবার কত সুন্দর ফুটে গেছে। বিকেলবেলায় যখন সূর্য ডুবে যায় তখন ফুলগুলো আবার আর কি বন্ধ হয়ে যায়। তো সকালবেলায় সূর্য উঠেছে আর ফুলগুলো এত সুন্দর লাগছিল, আর পানা ফুলের কালারটা হয় খুব সুন্দর, আর পুকুরটা পুরো ভরে গেছে। আর এই দেখো আমার ঘরের অবস্থা। প্রত্যুষ সকালবেলায় ওর বালতি ছিল, ওর জামা কাপড়ের বালতি, সেখান থেকে জামা কাপড়গুলো বার করেছে। তো সারাদিনে যে ও কতবার এসব করে, মানে জামা কাপড় বাসন এগুলো আর কি সারাদিন আমি গোছাতেই থাকি যেরকম পারি আর কি। তারপরে এখন তো ওই যে কাচের ওই শোকেসের মধ্যে ওইটা খুলে দিতে বলে, ভীষণ কান্নাকাটি করে। আর এই ওটসটা অর্ডার দিয়েছিলাম আর কি, কালকে দিয়ে গেছে। তো কিছুদিন ধরে ওটসটা শেষ হয়ে গেছিলো বেশ কয়দিন ধরে। তো এই দু প্যাকেট ওটস আর কি ওর জন্য অর্ডার দিয়েছিলাম। একটা হলো সাফোলা ওটস আর একটা যেন নামটা ভুলে গেছি। তো ওই যে এখন এক প্যাকেট ওটস এখন আমি কৌটোতে ঢেলে রাখবো, আর এক প্যাকেট আর কি রেখে দেবো। ঘরে এত ইঁদুর, জিনিসপত্র কোথায় রাখবো, মানে খাবারের জিনিস যেগুলো আর কি ইঁদুরে কেটে দেওয়ার ভয় থাকে সেগুলো আর কি ভালো করে রাখার মানে ব্যবস্থা করে রাখতে হবে। তো এক প্যাকেট ওটস এখন কৌটোতে ভরে রাখবো। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন গরম জলটা ঢেলে নিচ্ছি বোতলে আর কি। গরম জল বসিয়েছিলাম, তো কিছুটা গরম জল এক বোতল আর কি ভরে রাখবো, এই যে ফুটন্ত গরম জল। তারপরে আর কি ঠান্ডা হয়ে যাবে জলটা, তারপরে একটা অন্য ফ্লাক্সে ভরে রাখবো। তো প্রত্যুষকে কিন্তু এখনও গরম জলই খাওয়াই আর কি ঠান্ডা করে। তারপরে দেখো দুধ শেষ হয়ে গেছিলো, তো দুধ নিয়ে এসছে, সেটাও আর কি কৌটোতে ঢেলে রাখ। আজকে সকাল থেকে প্রচুর গরম লাগছে, মানে সকাল টাইমটা একটু ঠান্ডা থাকে, আজকে কিন্তু সেটাও না। আর এই বছর মনে হচ্ছিল গরমটা একটু কম পড়বে, আগের বছরের থেকে একটু গরমটা কমই থাকবে, কিন্তু একদমই না। হঠাৎ করে কি গরম পড়ে গেছে, ঘর থেকে বেরোনো যাচ্ছে না। আর আমাদের এই ঘরে তো সকাল 8টার পরে থাকাই যাচ্ছে না। তো সকালবেলার থেকেই মানে গরমে ঘেমে চেমে এত কষ্ট হয় এই গরমে, কি বলবো, ভীষণ কষ্ট। আর দেখো মাংস নিয়ে এসছে, তো মাংসর জন্য এই যে কাটা বাছা, আবার একটা বাচ্চা, বুঝতেই পারছো কীরকম একটা ব্যাপার। একটা ছেলে যে মানে যেটা করবো না ছেলের জন্য সেটাই আর কি করা হবে না। ছেলেটা যদি খালি পায়ে ঘুরে বেড়ায় সেটা যদি আমি না করি, মানে একটা অন্যরকম ব্যাপার, একা একা যা হয় আর কি। বাচ্চা কাচ্চা তো সবাই ভালোবাসে, সবাই আর কি দেখে দেখে, কিন্তু মানে একটা বাচ্চার পেছনে যে কতটা খাটনি সেটা তো আর একবারে নিজের কাছের কেউ না হলে সেটা আর করবে না। তো দেখো মাংস রান্না করেছিলাম, ওই যে বললাম ভাবি যে পুরো রান্না বান্না মানে কাজকর্ম শেয়ার করব, কিন্তু আর করা যায় না। বাচ্চা নিয়ে মানে ভুলে যাই কি করবো, প্রত্যুষ কোথায় গেল কোথায় গেল কি করছে, মানে যতক্ষণ ঘুমায় ততক্ষণই একটু শান্তি চুপচাপ থাকা যায়। আর রান্না করেছিলাম আমের চাটনি, তো মিষ্টি আমের চাটনি। আর এই দেখো সকালবেলায় অনেকটা সকালে তখন প্রত্যুষ এই যে ব্যাঙ তাড়াচ্ছিল লাঠি নিয়ে, মানে একটা কাঠি ছিল পাটকাঠি, সেটা দিয়ে আর কি ব্যাঙ তাড়িয়ে বেড়াচ্ছিলো। বিড়াল কুকুর টিকটিকি আরশোলা যা পারে, যে কোনো পোকামাকড় কোনো কিছু ভয় পায় না, সব কিছু এরকম করে।
তো এই যে দেখো, এইখানে আমি প্রথমবার আসলাম, এখানে কাজ করে আর কি ও, মানে প্রত্যুষের বাবা। তো আমরা একটু ধানতলা যাচ্ছিলাম, সেই রাস্তাতেই ওদের এখানে একটু দরকার ছিল, তাই আর কি গাড়ি দাঁড় করিয়েছিল। তারপরে দেখো এখানে হলো জলের মেশিন, এখানে কিন্তু জল নিয়ে নিয়ে বাড়িতে বাড়িতে দেয়। তো দেখো কত কত জল, তোমরা অনেকে জিজ্ঞাসা করো কি কাজ করে। তো এখানে কিন্তু 5-6টা ভ্যান আছে আর কি। তো সেই ভ্যানে 50টা ড্রাম ওঠে, তারপরে বুঝতে পারছো কত জল। তো সেই জলগুলো আর কি ভ্যান করে নিয়ে গিয়ে দেয় আর কি। তো এখানে দেখো একটা ভ্যানে কি অসুবিধা হয়েছে, সেই জন্য ওকে ডেকেছিল আর কি, তাই এসে দাঁড়িয়েছিল। তো ভ্যান আছে, তারপরে দেখো এরকম ছোটো ছোটো অনেক গাড়ি আছে টোটোতে করে। তো এটা হলো এখানে একটা যে মালিক, সেই মালিকও ছিল। তো এখানে দেখো ইনি হলো জলগুলো ভরে ভরে রাখে। তো এই যে দেখো জলের ফিল্টার, আমি তো প্রথমবারই দেখলাম যে আর কি আমরা কেনা জল খাই সেই জলের আর কি ফিল্টার। তো এখানে ঠাকুরগুলোও না অনেক জ্বালায় পড়ে গেছে, কি বলবো, মানে এই কথা বলছি যে এই যে দেখো, এই যে সরস্বতী পুজোর মেলাতে এই ঠাকুরের সিংহাসনটা কেনা হয়েছে, তো ঝাড়া হয়নি, বেশ কিছুদিন ধুলো হয়ে যায়। তো এই যে এখন ঝাড়তে বসেছি সন্ধেবেলায়, তো এই ধুলো টুলো ঝাড়বো আর কি। আর এই ঠাকুরগুলো প্রত্যুষ ঘরে আসলেই ঠাকুরগুলো যেই 3টে 4টে ঠাকুর আছে সেই ঠাকুরগুলো নামাবে, তার উপর উঠে বসে থাকবে, তারপরে এগুলো নিয়ে খেলা করবে, মানে বারবার করে নামাবে ঠাকুরগুলো। ওই জন্যই বললাম ঠাকুরগুলো জ্বালায় পড়ে গেছে। তারপরে আমাদের ওই ঘরে মানে জ্যাঠাদের ঘরেও ঠাকুর আছে, গোপাল আছে, তো সেই ঠাকুরগুলো আমাদের এই ঘরে ছিল, প্রত্যুষ হয়েছে সেই সময়, তো এখন ওই ঘরে নিয়ে চলে গেছে। তো সেই ঠাকুরগুলোতেও ও খালি সেই গোপালটাকে নামাবে, গোপালটাকে আছাড় মারবে, মানে ধরে তো একটু ভারী, ওয়েট বেশি ঠাকুরের তোর গোপালের, তো সেই কারণে ঠিক করে সেই আছাড় মারবে, ঠিক করে ধরতেও পারে না, সব ঠাকুরগুলো নামায়। তো এরকমই করে। তো দেখো ঝেড়ে একদম ঝেড়ে আর কি আবার ঠাকুরগুলো পেতে দিলাম আর কি, সন্ধ্যা দেবো এখন। আর এই যে দেখো রাম মন্দিরে ঘুরতে গেছিলো, আমার মাও গেছিলো, তো আমার মা তারপরে এই বাড়ির ঠাকুমা সবাই একসাথে গেছিলো, তাই এই ফটোটা নিয়ে এসছে। তো এই যে দেখো এখন সন্ধে দিয়ে নিচ্ছি। আর প্রত্যুষ এখানে আসার জন্য এই যে এগুলো আমি ঝাড়া পোছা করছি, সেইখানে আসার জন্য বিরক্ত করছে। শুধু কিন্তু এই ঠাকুরগুলো এরকম করে না, ও কিন্তু ওর যে বই কিনে দিয়েছি ওকে, সেই বইগুলো নিয়ে খেলা করে, আবার বই পড়ার চেষ্টা করে, ওকে অ আ এগুলো পড়াই আর কি। তো সেগুলো শুনে মুখ দিয়ে অ আ বেরোয়, তো সেগুলো পড়ে আর কি। তো সেগুলো নামাবে। তারপরে আমাদের ঘরে যে ড্রেসিং টেবিলের নিচে জামা কাপড় রাখি সেগুলো টেনে টেনে বার করবে। তারপরে আরেকটা যে আলমারির ওখানে যে একটা ছোটো বড় ড্রয়ারের মতো আছে, সেখানেও ও সব জামা কাপড়গুলো বার করে ঘরে থাকলে। তো বাচ্চারা এরকমই করে, তবে কোনো ব্যাপার না, দিনে যে কতবার গোছায়, কিন্তু বড় হয়ে গেলে তো আর এই দুষ্টুমিগুলো করবে না। তারপরে আরও আমি কিভাবে রান্না করি সেই রান্না করতে যাবে হাঁড়ি কড়াই নিয়ে, বাসনের ঝুড়ি নামাবে, এইসব অনেক কিছু দুষ্টুমি করে।
তো তোমাদের একদিন দেখাবো কি করে। তো তারপরে দেখো এই বাইরে সেই বাক্সটা না প্রচুর এলোমেলো ছিল, তাই একটু ঠিকঠাক করে রাখছি ধীরে ধীরে। ওই পেঁয়াজ রেখেছি, ওই ওপরে পেঁয়াজের খোসাগুলো পড়েছিল। তো রান্না করি সেই সময় অনেক তাড়াহুড়োর মধ্যে থাকি। এই কোটো বার করলাম, মিটকেস থেকে কোটোগুলো রেখে দিই, তারপরে আবার ঠিক পরে গুছিয়ে রাখি সময় পেলে। তো দেখো এই ড্রামটা মানে এই যে ড্রামটা কিনেছি আর কি, তো এই ড্রামটাও কিনেছিলাম যখন 3 বছর আগে। তো এটা কিনেছিলাম কাপড় দিয়ে, যে কাপড় পরতাম দুটো কাপড় আর কিছু টাকা দিয়ে কিনেছিলাম। আর এটা কিনেছি 100 টাকায়, অনেকটাই সস্তায় পাওয়া গেছে। তো শুধু এইটা না, শুধু এর সাথে দেখো আরও কী কী আছে। তো এর সাথে কিন্তু এই মগটা ছিল, তারপর এই যে এই ঝুড়িটা আছে, দেখো এই বালতিটা আছে, এই সব কটা কিন্তু 100 টাকায়, মানে এই ঢপটা কিনলে এই তিনটে আর কি দিচ্ছে। তো এইগুলোতে চালই রাখে তো এই ঢপগুলোতে। তো চাল ছাড়াও এখন তো চাল রাখার ঢপ আছে। তো আমাদের জামা কাপড় এখন রাখার ভীষণ সমস্যা, তো জামা কাপড়ও ভাঁজ করে রাখা যাবে। তো ভিডিওটা আশা করি ভালো লাগলো, দেখা হবে নতুন একটা ভিডিও।